আজকের দিনে আমরা মেয়েরা একদম মন ভরে জুয়া খেলি এবং সেখানে আমাদের জন্য সারাদিনের জন্য ছাড় ছেলে মেয়ে উভয় মিলবশেষে জুয়া খেলে তো আপনাদেরও বলছি আপনারাও খেলুন আসুন খেলে দেখি আপনি জুয়া খেলেছেন হ্যাঁ অবশ্যই খেলবো আজকে অনেকটা জুয়া খেলবো এক আজব মেলা যেখানে পুরুষদের পাশাপাশি জুয়া খেলেন মহিলারা হ্যাঁ মূলা ষষ্ঠী উপলক্ষে প্রতি বছরের মতো এবারও জুয়ারির মেলা বসলো পুরাতন মালদা পৌরসভার কেন্দ্র করে পুরুষদের পাশাপাশি জুয়া খেলায় মাতলেন মহিলারা অনেকে অনেক রকম মেলার কথা শুনেছেন কিন্তু যদি বলি জুয়ারির মেলা তাহলে প্রথমে যে নামটা মনে আসে তা হলো পুরাতন মালদা পৌরসভার মোকাতিপুর কলোনি এলাকা হ্যাঁ এই এলাকাতে মূলা ষষ্ঠী উপলক্ষে যুগ যুগ ধরে হয়ে আসছে জুয়ারির মেলা সেই চিরায়ত প্রথা মেনেই শনিবার মূলা ষষ্ঠীর দিন মোকাতিপুর কলোনিতে এমনই আজব মেলা বসে তবে মেলা শুরুর প্রাককারে প্রতি বছরের মতো এবারও বেহুলা নদীর তীরে মূলা ষষ্ঠীর পুজো অনুষ্ঠিত হয় সংসারের মঙ্গল কামনায় পুজোয় ব্রতি হন ভক্তিমতী মহিলারা তারা বিশেষ ধরনের লেউরি ভোগ দিয়ে মা ষষ্ঠীর পুজো দেন পুজো শেষ হতে শুরু হয় জুয়ারের মেলা যে মেলায় পুরুষদের সঙ্গে পাল্লা দিয়ে জুয়া খেলায় মেতে ওঠেন মহিলারা আজকে আমরা বিখ্যাত জুয়ারি এসেছি আজকের দিনে আমরা মেয়েরা একদম মন ভরে জুয়া খেলি এবং সেখানে আমাদের জন্য সারাদিনের জন্য ছাড় ছেলে মেয়ে বেশি সে জুয়া খেলে তো আপনাদেরও বলছি আপনারাও খেলুন আসুন খেলে দেখি হ্যাঁ

ছিল না যে ওল এত সুন্দর জোয়ারি মেলা হয় তো এখন তো আমি সবাইকে বলবো মানে কেউ এখানকার বাসিন্দা হোক না হোক সবাই যেন এখানে এসে জুয়া খেলে এবং এখানে সিকিউরিটি মানে পুলিশও দাঁড়িয়ে থেকে মেয়েদের জুয়া খেলাতে সাহায্য করে কোনো রকম ভয় নেই হ্যাঁ কোনো রকম গিয়ে নেই খুব মজা করে আমরা জুয়া খেলি কিন্তু কিভাবে এই মেলার প্রচলন কথিত রয়েছে প্রাচীনকালের জঙ্গলাকৃণ্য মোকাতি এলাকায় হিংস জীবজন্তুর আনাগোনা ছিল তাই মূলা ষষ্ঠীর পুজো করতে পুরুষদের সঙ্গে মহিলারা এই এলাকায় আসতেন মহিলারা যখন পুজোয় ব্যস্ত থাকতেন সেই সময় পুরুষরা তাস পাশা খেলে অবসর বিনোদন করতেন সেই থেকেই নাকি এই মেলায় জুয়া খেলার প্রচলন এবং জুয়ারের মেলা হিসেবে পরিচিতি লাভ করে